কেমন আছেন সবাই? আজকে যে ভিডিওটা আমি বানাচ্ছি, আমাকে না অনেকে প্রশ্ন করে যে ধরুন স্লাইডিং এর জানলা কখন লাগালে ভালো হয়, মানে ধরুন রং করার আগে লাগাবেন না রং করার পরে লাগাবেন, পুট্টি করার আগে লাগাবেন না পরে, এটা নিয়ে একটা কনফিউশন থাকে অনেকের মনে যারা নতুন করেন। তো আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি বলছি, দেখুন সব থেকে বেস্ট হয় পুট্টি হয়ে যাওয়ার পরে যদি আপনি লাগান সব থেকে ভালো হয়। কারণ কি দেখুন, পুট্টি হয়ে যাবে, ঠিক আছে, পুট্টিটা ঘষা হয়ে যাবে, তারপরে আপনি স্লাইডিং জানলাটা লাগাবেন। তাহলে কি হবে, ধরুন আপনি যদি রঙের পরে লাগান না, এবার কি হয় মানে অ্যালুমিনিয়াম তো স্লাইডিংটা মানে স্লাইডিংয়ের যে ফ্রেমটা হয় ওটা একদম টাইট করে ঢোকাতে হয়, ঠিক আছে, দেয়ালের সঙ্গে টাইট করে ঢোকাতে গেলে কি হবে, আপনি যদি রঙের পরে করান, অনেকে ভাবে যে রঙের পরে করালে পুরো ফিনিশিং এর পরে করালে মনে হয় ভালো হবে, সেটা করালে আপনার এটা কিন্তু প্রবলেম হবে। সেটা হচ্ছে যেহেতু টাইট করে ঢোকাতে হয়, ঢোকানোর সময় না ফ্রেমটা বাড়ি মেরে যখন ঢোকাবে আপনার রং চটে যাবে, ঠিক আছে। এবার দেখুন একটা জায়গা রং হয়ে গেছে, সেটা চটে গেলে না পরে রং করলে আর সেই ফিনিশিংটা কিন্তু আসে না, রং চটে যাবে। তারপরে আপনার অনেক সময় হবে কি কোনায় ঢোকাতে গেলে কম বেশি হবে, কোনায় লেগে পুট্টি চটে যাবে, ফলে কি হবে একটা মানে একটা বাজে ব্যাপার, রং চটে যাওয়া, পুট্টি যদি চটে যায় প্লাস্টারও ভেঙে যায়। অনেক সময় এমন এমন পরিস্থিতি হয় যে প্লাস্টার আমাদেরকে খুঁড়ে লাগাতে হয়, মানে জায়গা সবসময় সমান হয় না, তখন একটা বাজে অবস্থা হয়ে যেতে পারে। এই কারণে সবসময় কি করবেন, পুট্টিটা হয়ে যাওয়ার পরে লাগাবেন, রং হওয়ার আগে। এবার পুট্টিটা হয়ে গেল, আপনি স্লাইডিংটা লাগিয়ে নিলেন, তারপরে আর রং করলে কোনো অসুবিধা হবে না, রঙের ছিটে ফিটে সেরকম লাগবে না। তার কারণ এখন তো আর মানে ব্রাশ দিয়ে রং হয় না, এখন সবই হয় আপনার রোলার দিয়ে রং হয়, তো ফলে ছিটে যায়ই না, মানে যায় না বললেই চলে, মানে রং একদমই ওয়েস্টেজ হয় না, ছিটেও যায় না। তো ফলে জানলা নোংরা হওয়ারও কোনো ব্যাপার থাকে না। আর পুট্টিটা হয়ে যাবে, তারপরে আপনি স্লাইডিংটা লাগিয়ে নেবেন। তারপরে যেটুকু ফাঁকা, অনেক সময় ফাঁকা টাকা থাকে, ওটা সিলিকন দিয়েও ভরা যায়, বা পুট্টি ফাঁকা থাকলে আপনি হালকা পুট্টি দিয়ে ভরে দিয়ে তারপরে রং করে দিলেন, মানে এতে আপনার জিনিসটা আরো বেটার লাগবে দেখতে, মানে ফাঁকা টাকাগুলো থাকবে না। রং করার পরে করলে দেখা যাচ্ছে যদি হালকা কম বেশি ফাঁকা থাকে সাইড থেকে, কারণ ফাঁকা থাকে, কারণ কোনো দিকে ধরুন আপনার 4 ফুট মাপ আছে, কোনো দিকে ধরুন 4 ফুটের থেকে 2 সুতো কম আছে, ফলে ওই 2 সুতো গ্যাপ থাকবে একদিকে, কারণ ছোট মাপে সবসময়, বড় মাপে তো হয় না। তো ওই গ্যাপটা পূরণ যদি আপনি রঙের পরে করেন তাহলে পূরণ করতে কিন্তু মানে ওটাকে ফিল আপ করতে অসুবিধা হবে। কিন্তু আপনি যদি রঙের আগে করিয়ে নেন তাহলে আপনার কি হবে, ওটাকে পুট্টি দিয়ে হালকা যদি ফাঁকা মাকা থাকে ওটা পুট্টি দিয়ে ফিল আপ করে তারপরে আপনি রং করে দিতে পারবেন। ঠিক আছে। তো এইটুকুই আমি ভিডিওটা আজকে বানালাম, মানে এটা একটা ইনফরমেশন ছোট দেওয়ার জন্য, কারণ এটা নিয়ে অনেকে কনফিউশন থাকে। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক দেবেন এবং চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।